আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্গত দ্বিতীয় পরিচ্ছেদ থেকে। আমরা মূলত আজকে দ্বিতীয় পরিচ্ছেদের তোমাদের বইয়ের ৮৫ এবং ৮৬ পৃষ্ঠায় যে শূন্যস্থানটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ে দেখতে পাচ্ছ এখানে বলতেছে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি, নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লিখো। দেখো, আমার মামা পড়ছে আর লিখছে, এই বাক্যটিতে পড়ছে আর লিখছে এই বর্গটুকু কোন বর্গের অংশ এটা তোমাকে লিখতে হবে, এগুলো কোন ধরনের বর্গ এটা তোমাকে লিখতে হবে। দেখো, এখান থেকে শুরু করে অর্থাৎ এই বাক্যটা থেকে শুরু করে একদম এই বাক্য অবধি তোমাদেরকে ছক পূরণ করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, আমরা এটি করে রেখেছি, তোমরা উত্তরগুলো একটু দেখে নেবে। দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, প্রদত্ত বাক্য, যেখানে আমরা বাক্যগুলো লিখেছি এবং বর্গ, এই যে বর্গগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাক্যের পাশে যে বর্গগুলো, এগুলো মূলত তোমাদের প্রদত্ত শূন্যস্থানগুলোতে লিখতে হবে। তোমরা একটু দেখে নাও। দেখো, এই বাক্যেতে আমার মামা পড়ছে আর লিখছে, এখানে পড়ছে আর লিখছে এতটুকু অংশ একটি ক্রিয়াবর্গ। এরপরে দেখো, সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এখানে চলে গেল একটি ক্রিয়াবর্গ। এরপরে দেখো, বিদ্যালয় সংস্কারে কাজ দ্রুতগতিতে এগোচ্ছে, অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত ১২টা বেজে গেল। এই যে বিদ্যালয় সংস্কারের কাজ, এই অংশটুকু বিশেষ্য বর্গ। এরপরে দেখো, ১ নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, এখানে ১ নম্বর কাউন্টারে এটি ক্রিয়া বিশেষণ বর্গ। এরপরে দেখো, ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, এখানে ঘুণে ধরা একটি বিশেষণ বর্গ। এরপরে দেখো, রাকিব ও তনয় গিয়ে ফ্রিজ নিয়ে এসেছে, এখানে রাকিব ও তনয় বিশেষ্য বর্গ। এরপরে দেখো, আমি সকাল থেকে বসে আছি, এখানে সকাল থেকে এই অংশটুকু ক্রিয়া বিশেষণ। এরপর দেখো, সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, এখানে খেয়ে আর ঘুমিয়ে অংশটুকু ক্রিয়া বিশেষণ। এরপরে দেখো, সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বসে পড়লো, এখানে বসে পড়লো অংশটুকু ক্রিয়াবর্গ। এরপরে দেখো, শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, এখানে অনেকক্ষণ ক্রিয়া বিশেষণ। এরপর দেখো, আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে, এটি একটি বিশেষ্য বর্গ।
এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে Learn fluency চ্যানেলে এর পরে যে সমস্যাগুলি থাকবে সেগুলো সমাধান করব এবং এর আগের সমস্যাগুলো সমাধান করে রেখেছি, তোমরা চাইলেই Learn fluency channel থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।